আজকে সফর মাসের 7 তারিখ আরবি, আজকে রবিবার। যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট দোয়াটি শুধুমাত্র 5 বার এই মন থেকে যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, আপনার জীবনের যৌবনের সমস্ত কঠিন গোপন শক্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আপনার জীবনে আর একটি গুনাহও থাকবে না, আপনি একেবারে পবিত্র হয়ে যাবেন, নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহু আকবার। আজকে রবিবারে দোয়াটি পাঠ করার সাথে সাথে এই চোখ দিয়ে জীবনে যত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, গান বাজনা দেখেছেন, টিকটক, ফেসবুক, ইউটিউবের মধ্যে যত গুনাহের দিকে আপনি তাকিয়েছেন, গান বাজনা, সিনেমা, সমস্ত চোখের এই সিনেমা দেখার, গান বাজনা দেখার সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। আপনার চোখের মধ্যে একটি গুনাহও আর থাকবে না। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আপনার এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, মিথ্যা কথা শুনেছেন, চুগলখড়ি শুনেছেন, পর নিন্দা শুনেছেন, সমস্ত কানের গুনাহগুলো আজকে রবিবারেই আল্লাহ ক্ষমা করে আপনার কানগুলোকে একেবারে নিষ্পাপ পবিত্র করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনার এই মুখে, জবানে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, পর নিন্দা করেছেন, চুগলখড়ি করেছেন, এই জবানের মুখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। এবং এই মনে মনে অন্তরে যত গুনাহের কল্পনা জল্পনা করেছিলেন, চিন্তা ভাবনা করেছিলেন, এই অন্তরের গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ, সমুদ্রের ফেনা পরিমাণ, পাহাড়ের সমুদ্রের পরিমাণ যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকেই দোয়াটি পাঠ করার সাথে সাথে ক্ষমা করে দিবে। তাই অবশ্যই এই শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি মন থেকে আজকে রবিবারে অবশ্যই পাঠ করবেন আমার সঙ্গে সঙ্গে ইনশাআল্লাহ। ওযু ছাড়াও আপনি এই আমলটি করতে পারেন, দোয়াটি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত, এভাবে অভাবের মধ্যে পড়েই থাকেন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি যদি ছোট্ট একটি নবীজির শেখানো দোয়া আজকে পড়তে পারেন, আপনার পরিবার সংসারে অভাব থাকবেই না। আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাবকে দূর করে দিবে। এবং যারাই আপনাদের ঘরের মধ্যে ইনকাম করে, আল্লাহ তাদের ইনকামের মধ্যে প্রচুর বরকত দিবে, তাদের স্বাস্থ্যকে আল্লাহ ভালো রাখবে, সুস্থ রাখবে, ঠিকমতো কাজকর্ম করতে পারবে ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেকে বলে থাকেন হুজুর আল্লাহর কাছে অনেক দোয়া করেছি, দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না। ইনশাআল্লাহ আজকে রবিবারে এমন ছোট্ট একটি দোয়া, শ্রেষ্ঠ দোয়া পাঠ করবেন। নবীজি বলেছেন এই দোয়াটি পাঠ করার পরে আল্লাহর কাছে কি চাইবা চাও, আল্লাহর কাছে যা চাইবা তাই পাইবা, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ রবিবারের আমলটি আপনি এক্ষুনি আমার সঙ্গে সঙ্গে আমলটি করুন, দোয়াটি পাঠ করবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। যা চাইবেন তাই পেয়ে যাবেন। চলুন এক্ষুনি আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে রবিবার সপ্তাহের মধ্যে অন্যতম ফজিলতপূর্ণ দিন। আজকে রবিবার, এমন দিনে আল্লাহর কাছে আপনি ক্ষমা চাইবেন, ক্ষমার মতো ক্ষমা, তাওবাতুন নাসুহা করবেন। আপনি আল্লাহর কাছে প্রথমে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, এটাকে আপনি স্বীকার আসতে হবে। জীবনে যত গুনাহ করেছেন, ভুল করেছেন, অন্যায় করেছেন, আল্লাহর কাছে স্বীকার আসতে হবে যে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, এবং আল্লাহকে বলতে হবে, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। এই কথাটা আল্লাহর কাছে আপনি বলতে হবে। তারপর আল্লাহকে বলবেন, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দাও। নবীজি বলেছেন, এভাবেই যে তাওবা করে তাকে তাওবাতুন নাসুহা বলে। এভাবে তাওবা করে ছোট্ট দোয়াটি পাঠ করলে আল্লাহ আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। তাহলে আবারও বলছি, প্রথমে আপনি আল্লাহর কাছে বলুন, মুখে মুখে বলুন, অন্তরে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছে, ও আল্লাহ জীবনের যৌবনের গুনাহগুলো তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও, নিষ্পাপ করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন আমরা এক্ষুনি জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে দোয়াটি পাঠ করি। তার পূর্বে পাঁচবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন, প্রথমে দুরূদ শরীফ পাঠ না করলে দোয়া কবুল হয় না। পাঁচবার দুরূদ শরীফ পাঠ করলে 50টা রহমত নাজিল হবে আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে, 50টা নেকি লিখে দেওয়া হবে, 50টা গুনাহকে কেটে দেওয়া হবে। নবীজির রওজায় আপনার এ দরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে। চলুন তাহলে আমার সঙ্গে সঙ্গে এক্ষুনি দোয়াটি পাঠ করার পূর্বে দরুদ শরীফ পড়ুন, পাঁচবার আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ বেগুনাহ মাসুম হওয়ার জন্যে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহ তাআলাকে বলুন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আশা করি পাঠ করতে পেরেছেন। একবার আবার পড়ুন। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। দুইবার হয়েছে, আবার পড়ুন। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবার পড়ুন। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। সর্বশেষবার পড়ুন গুনাহ মাফের দোয়াটি, সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু।
আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে সব সময় অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, সব টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়, ধনী হতে পারছেন না, রিজিকে বরকত পাচ্ছেন না, আরো ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, আমার সঙ্গে নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহর নবীজি বলেছেন, দোয়াটি পাঠ করলে আল্লাহ ধন সম্পদ দেয়, আল্লাহ ধনী বানায়, অভাব অনটনগুলোকে দূর করে দেয়। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি পাঠ করতে পেরেছেন দোয়াটি। এখন মনের আশা যাদের পূরণ হয় না, অবশ্যই দোয়াটি পাঠ করবেন আমার সঙ্গে। তারপরে আল্লাহর কাছে আমরা একসঙ্গে মোনাজাত করব। কি চাইবেন? আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন, যে দোয়া করবেন সে দোয়া কবুল হবে। পড়ুন আমার সঙ্গে এই শ্রেষ্ঠ দোয়া কবুলের দোয়াটি, ইসমে আজম আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন দুরূদ শরীফ ৫ বার পড়ুন, তারপর আমরা একসঙ্গে মোনাজাত করব। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। পড়ুন দুরূদ শরীফ ৫ বার, ছোট্ট দুরূদ শরীফটা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মোনাজাত করুন আল্লাহর কাছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে রবিবারে তোমার বান্দা বান্দিরা যারা গুনাহ মাফের দোয়াটি শ্রেষ্ঠ রবিবারের আমলটি করেছে, ও আল্লাহ সবার আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি আমরা, কবিরা সগীরা জাহির বাতিনি প্রকাশ্যে গোপনে, ও আল্লাহ যারা যারা হাত উঠিয়েছে জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, টাকা নাই পয়সা নাই, রিজিকে বরকত নাই, আল্লাহ অভাব অনটনের জন্যে আল্লাহ খুব কষ্ট পাচ্ছে, আল্লাহ তুমি রিজিক দাও, ধন সম্পদ দাও, টাকা পয়সা দাও, অভাবকে দূর করে রিজিক দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, সকলকে তুমি ধনী বানিয়ে দাও, সবার ঘরে ঘরে তুমি রিজিক বাড়িয়ে দাও, সবাইকে অভাব দূর করে দাও, রিজিকে বরকত দান করে দাও। আল্লাহ অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন অনেক আশা আছে, আল্লাহ পূরণ হয় না, আল্লাহ তোমার কাছে মন থেকে দোয়া করি আল্লাহ, যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলো আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, বিশ্বের মুসলমানদেরকে তুমি শক্তিশালী করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, সারা বিশ্বের মুসলমানেরা যে যেখানে মার খাচ্ছে, আবদ্ধ আছে বিনা কারণে, আল্লাহ সবাইকে তুমি মুক্ত করে দাও, স্বাধীনভাবে সুন্দরভাবে আল্লাহ বেঁচে থাকতে পারে সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ, আমাদের সকলের দিলের নেক উদ্দেশ্যগুলোকে পূরণ করে দাও। মহিলা মা বোনদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে তুমি সুস্থতার সুন্দর সুখীময় জীবন দান করে দাও। আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। যেদিন হযরত মালাকুল মাউত চলে আসবে আল্লাহ সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবী আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের চেহারাটা আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও মধুর কালেমা কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি আজকে রবিবারের শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি আপনারা করতে পেরেছেন। আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, আপনাকে আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ আল্লাহর কাছে বানাক, দামি বানাক, আপনার অভাব অনটন আল্লাহ দূর করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, তাদের জন্য দোয়া করছে আল্লাহর কাছে, আল্লাহ তারা কমেন্টস করে এবং লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছে, তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, আপনারা প্রতিদিন এভাবে যদি প্রতিদিনের আমলগুলো পেতে চান, অবশ্যই আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।